যার জীবনে একটা কন্যা সন্তান আছে তার জীবনে আর কিসের কষ্ট। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। মা মেয়ে দুজনে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে রথের মেলায়। মেয়ে ভীষণ বায়না করছিল, মা নিয়ে চলো রথের মেলায়, ওর বাবার তো অফিসটা আজকে ছুটি নাই। তো যাই হোক, এখন আমাদের পাশেই, বাসার পাশেই যেহেতু মন্দির, তো ভাবলাম ঠিক আছে মেয়েকে নিয়ে ঘুরেই আসি। তো এই যে রেডি হয়ে নিয়েছি। আজকে তো জগন্নাথ দেবের রথটা আমাদের টানা হলো না, কিন্তু দর্শনটা করে আসি। মেয়ে আজকে শাড়ি পরবে, তো ওকে একটু রেডি করলাম, শাড়ি পরিয়ে রেডি করে নিচে নেমে এখন হচ্ছে রিক্সা নিব। তো মা মেয়ে দেখো রিক্সায় উঠে পড়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি রথের মেলায়। আমাদের এখানে একটা মন্দির আছে, ওখানে রথ হয়। তো বেশি একটা দূর নয়, হেঁটেও যাওয়া যায়, কিন্তু ওই যে মেয়েকে নিয়ে ও শাড়ি পরে আছে, আমার অনেকটা কষ্ট হয়ে যাবে, এই কারণে রিক্সায় উঠে পড়লাম। এই যে দুজনে যাচ্ছি। আর মেয়ে হচ্ছে মায়ের সব থেকে বড় বন্ধু হয়, এটা কিন্তু সত্যি কথা। আর এখানে এসেই দেখি বিভিন্ন রকম খাবারের দোকান, কি যে ভালো লাগছে। ফুচকার দোকান, পানিপুরির দোকান, এখানে চুড়ির দোকান, অনেক কিছুই মোটামুটি উঠেছে। তো আমরা এসেছি অনেকটা লেটে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন এসে দেখি জগন্নাথ দেবের রথটা এখানে। ঋদ্ধি তো প্রণাম করে নিল। তবে হ্যাঁ, লোকের সমাগম অনেক বেশি আছে। এখন হচ্ছে সন্ধ্যা আরতি হবে, মন্দিরের ভিতরে অনেক আওয়াজ আসছে সন্ধ্যা আরতি। আমরা ওই পাশেরটায় যাবো। আর আমার বুড়িটা শাড়ি পরে ভীষণ সুন্দরভাবে হাঁটছে, প্রণাম করছে। তো আমিও মানে জগন্নাথ দেবকে একটু প্রণাম করে নিলাম, রথটাকে একটু প্রণাম করে নিলাম। এখন হচ্ছে আমরা ভিতরে যাব। ঋদ্ধি তো একদম রথের উপর উঠেই পড়েছে। তো এটা মানে এখানে সাইড করে রেখেছে, কারণ যেহেতু রথ টানা হয়ে গিয়েছে, অনুষ্ঠান হয়ে গিয়েছে, এই কারণে এই সাইডটাতে এনে রেখেছে। তো এই যে দেখো ভীষণ রকম গরমে আজকে না শুনেছি রথের দিন বৃষ্টি হয়, অন্যান্য জায়গায় বৃষ্টি হলেও ধানমন্ডিতে কিন্তু বৃষ্টি হয়নি, আমি তো দেখিনি। তো এই যে আমার মেয়ে একা একাই জুতা খুলছে, দেখো তো কত সুন্দর, কত কিউট করে সে সব কাজ এখন করতে পারে, অন্তত চেষ্টা তো করে। আর সাজগোজ বলো যেটাই বলো, বাইরে আসলে খুব একটা বেশি বিরক্ত সে আমাকে করে না। তবে হ্যাঁ, খেলনা দেখলে বা অন্য কিছু দেখলে সেগুলো তাকে কিনে দিতে হবে, এটাও বাচ্চারা, সব বাচ্চারাই বায়না করে। তো আমরা চলে আসলাম এখানে। এখানে দেখো জগন্নাথ ঠাকুর আছে, এখানে প্রণাম করলাম। তারপরে প্রণাম করে আমি আমার মন মন মতো কিছু দক্ষিণাও ঠাকুরকে দিলাম, দিয়ে ওই পাশে যাব, ওই পাশেও একটা লক্ষ্মী ঠাকুর আছে, তো ওখানেও প্রণাম করব। তো তোমাদের দাদাভাইকে অনেক বেশি মিস করছি, কারণ সে থাকলে এই জায়গাটায় খুব সুন্দরভাবে ঘুরতাম আর কি, ভালো লাগে আর কি। আর আগে যখন বাড়িতে থাকতাম, মা যখন বেঁচে ছিল, ছোটোবেলাটার কথা বলছি, তখন কিন্তু রথে আমি যেতাম মায়ের সাথে, এবং মানে কাজিনরা আসলে তাদের সাথে সবাই মিলে যেতাম। এখানে দেখো দেখা হয়েছে আমার একটা স্টুডেন্ট, ওকে আমি আগে পড়াতাম, ও হচ্ছে শান্তরা দুই যমজ ভাই বোন, ভাই বোন বলছি, যমজ দুই ভাই। তো ঋদ্ধির সাথে তো ঋদ্ধিকে ওরা ভীষণ ভালোবাসে, তো ও আমার সাথে ছিল, বেশ ভালো লাগছে। ইভেন ও আমাকে, ও আমার বাসা পর্যন্ত এসেছে, আমাদের সাথে একসাথে রিক্সায় করে বাসায়ও এসেছে। তো যাই হোক, মোটামুটি মন্দিরটা ভালো করেই ঘুরলাম। এখানে দেখো লোকনাথ ঠাকুর আছে। তারপরে সব কিছু ঘুরে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, তারপরে কিনেছি গজা আর হচ্ছে জিলাপি। তারপরে মেয়ের জন্য ওই খেলনাটা কিনে দিলাম, ও শুনছিলই না, এই যে এটা নিল। তো নিয়ে এখন হচ্ছে বাসায় চলে যাব। অনেকক্ষণই ঘুরলাম আর কি, ভালো লাগলো। তো তোমাদের সবার রথযাত্রা অনেক বেশি ভালো কাটুক বা ভালো কেটেছে এটাই চাই। রথ তো চলে গেল, আবার সামনের দিন উল্টো রথ আসছে, তো সেটাতেও আশা করি সবাই অনেক মজা করবা। তো এই আর কি। তো দেখো আমার মেয়ে অনেক বেশি খুশি, কিন্তু বাসায় আসার পরই খেলনাটা নষ্ট করে ফেলেছে। তারপরে ওর বাবা খেলনাটা ঠিক করে দিয়েছে।